ময়না বিবেকানন্দ বিদ্যামন্দির শিক্ষা দিবস পালন। আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। দেশের সর্বত্র পালিত হল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, অর্থাৎ শিক্ষক দিবস। আজ সমস্ত গুরুকে শ্রদ্ধা নিবেদন করার বিশেষ দিন। ময়না ব্লকের ময়না বিবেকানন্দ বিদ্যামন্দিরে সাড়ম্বরে শিক্ষক দিবস উদযাপিত হল। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে বিদ্যালয়ের শিক্ষক দিবস অনুষ্ঠানের শুভ সূচনা ঘটে। এরপর ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষিকাগণকে বরণের মাধ্যমে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে। অনুষ্ঠানটিকে স্মরণীয় করে রাখার জন্য ছাত্রছাত্রীরা নাচ, গান, আবৃত্তি পরিবেশন করে। শিক্ষক দিবসের তাৎপর্য প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বজিৎ জানা মহাশয় কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
আজ শিক্ষকদের কাছে, সেই সঙ্গে ছাত্রদের কাছে এবং অভিভাবকদের কাছে একটি খুবই গুরুত্বপূর্ণ দিন। আজ 5ই সেপ্টেম্বর 2024, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, যিনি ভূতপূর্ব রাষ্ট্রপতি ছিলেন, প্রথমে স্বাধীন ভারতের উপরাষ্ট্রপতি ছিলেন। তিনি একজন জ্ঞান পিপাসু, একজন বিখ্যাত দার্শনিক, সেই সঙ্গে তিনি অধ্যাপক এবং মহান বিশ্ববরেণ্য দার্শনিক ছিলেন। তার আজ জন্মদিন পালিত হচ্ছে সাড়ম্বরে সারা ভারতবর্ষ জুড়ে এবং সেই সঙ্গে আমাদের বিদ্যালয়ে। আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা বিগত কয়েকদিন ধরে অনুশীলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলবার জন্য তারা প্রয়াস চালাচ্ছে। তারা আজকে প্রথম পর্বে ক্লাস নিয়েছে, তারপর প্রীতিভোজে অংশগ্রহণ করেছে, তারপরে তাদের মূল অনুষ্ঠানে তারা পরিচালনার মাধ্যমে আজকের দিনটিকে শিক্ষকদের মর্যাদা দেওয়ার জন্য এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনকে স্মরণীয় করে তুলবার জন্য যথাযোগ্য মর্যাদার সঙ্গে তারা পালন করবে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার বার্তা যে বর্তমান যুগ যেভাবে বিজ্ঞানের অগ্রগতি ঘটছে সারা বিশ্বব্যাপী, সেই সঙ্গে তাল মিলিয়ে তাদেরকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। যদিও তাদের কাছে একটা খুব বড় ধরনের সমস্যা, মানসিক সমস্যার মধ্যে তারা আছে, যে আনএমপ্লয়মেন্ট প্রবলেম, বেকার সমস্যা দিনের পর দিন যেহেতু যেভাবে বেড়ে চলেছে, তাই জেনারেল স্ট্রিমের প্রতি ছাত্রছাত্রীদের যে ক্রমশ পড়ার প্রতি যে অনীহা, সেটি একটা যথেষ্ট লক্ষণীয় বিষয়, যথেষ্ট ভাববার বিষয়। তাই জেনারেল স্ট্রিমকে বাঁচাতে গেলে ছাত্রছাত্রীদের যেমনভাবে কলেজ, ইউনিভার্সিটিতে, সেই সঙ্গে বিদ্যালয়ে পড়াশোনা চালিয়ে যেতে হবে। আমি মহামান্য যে রাজ্য সরকার, সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের যারা উচ্চপদস্থ আধিকারিক, সেই সঙ্গে মন্ত্রী যারা আছেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই বিষয়টি নিয়ে ভাববেন, দেখবেন, যাতে করে ছাত্রছাত্রীরা বিদ্যালয়মুখী এবং মহাবিদ্যালয়মুখী এবং বিশ্ববিদ্যালয়মুখী যাতে হতে পারে এবং জেনারেল স্ট্রিম, সেই সঙ্গে কারিগরি শিক্ষা এবং যে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, মেডিকেল, সব বিষয়গুলো যাতে হচ্ছে সুচারুভাবে চালিয়ে যাওয়া যায় ভবিষ্যতে, সেই দিকটা দেখবার জন্য আমি সকলের কাছে অনুরোধ করছি, যাতে শিক্ষা ব্যবস্থাটা কোনোভাবে না ভেঙে পড়ে, কোনোভাবে না বিপর্যস্ত হয়। এইটুকু আমার সকলের কাছে প্রার্থনা এবং নিবেদন। নমস্কার। আমার নাম বিশ্বজিৎ জানা, আমি ময়না বিবেকানন্দ বিদ্যামন্দিরের প্রধান শিক্ষক।
আমাদের অনুষ্ঠানের সভাপতি নির্বাচন করব। তাই আজকের এই পুণ্যদিনে, যেখানে ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি তথা সারা জীবন ধরে যিনি শুধু শিক্ষাই দিয়ে গেছেন, সেই প্রণম্য ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। সাথে সাথে এই দিনে সারা ভারতবর্ষ জুড়ে যে শিক্ষক দিবস পালন হয়, সেই পুণ্য দিনে আজকে আমাদের স্কুল ময়না বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রীরাও এই দিনটি পালন করছি। এই
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস, প্রোপাইটার পিন্টু বর্মন। ঠিকানা মথুরিচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে 3000 square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।